পাহাড়ের ওপরে একদম টপ গ্রামে আমরা আছি। এখানে গাড়ি ঘোড়া কিচ্ছু আসে না, শুধু ঘোড়া না, এরা হচ্ছে খচ্চর, এরাই সিমেন্ট নিয়ে যাচ্ছে। দেখুন ঘর বাড়ি হচ্ছে এখানে, হোমস্টে হচ্ছে, নতুন নতুন দু চারটে হোমস্টে আছে। হোমস্টের জন্য খচ্চররা কাঁধে করে ওই মালপত্র নিচ থেকে বয়ে নিয়ে আসে। এখানে একটা পয়েন্ট অবধি এসে গাড়ি আর আসে না, এখান থেকে এরাই মাল নিয়ে আসে। একমাত্র এই হচ্ছে যাওয়া আসার মাল বহন করার সোর্স, এতটাই উপরে এখানে, যার জন্য এখানকার মানে খাবার দাবার জিনিসপত্র একটু কস্টলি তো হবেই। তবে কি পরিষেবা এখানকার হোমস্টেগুলোর অসাধারণ, আর পরিবেশও অপূর্ব। সিমেন্ট, কংক্রিট, পাথর যেগুলো দিয়ে ঘর বাড়ি এখানে হচ্ছে টুকটাক গ্রামের যে যার মা, এই খচ্চরগুলো সাদা, ও বাবারে কি অপূর্ব না! এরা প্রকৃতিটাকে প্রকৃতির মতো করে ধরে রেখেছে। নমস্কার, আবার পরে দেখা হবে।